Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। আজকের দিনে আমরা সবাই ভেবেছিলাম যে মায়ের পুজো করতে যাব, মানে নৈহাটিতে যাব, কিন্তু সেটা সম্ভব হয়নি। বরমশাই আমাকে বলল কি যে আজকের দিনে আর যেতে হবে না, কেননা আজকে হলো মকর সংক্রান্তি, প্রচুর পরিমাণে ভিড় হবে। আর মামাম যেহেতু ছোট, লাইন দিয়ে যদি 2 কিলোমিটার দাঁড়িয়ে থাকো তাহলে প্রচণ্ড কষ্ট হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে। তো মামাম যেহেতু এখন ছোট রয়েছে তাহলে হাজবেন্ডের কথাও শোনা দরকার। তো ওই জন্যই আমি মঙ্গলবারে যাইনি, আমি যাব বুধবারের দিন। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা যে বড় মায়ের কাছে যাব। শুধুমাত্র ফোনেই দেখি বড় মায়ের মুখটা, তো আমি সামনাসামনি দেখতে চাই। আর মনের মধ্যে অনেক কল্পনা রয়েছে বড় মাকে নিয়ে। তো যাই হোক, মামামের খাবারটাও এখন রেডি করব। চলো মামামের খাবারের দিকে আসি। তো আজকে সকালবেলায় মামামের জন্য ওটস রান্না করছি। তো মামামকে পরপর কয়েকদিন আমি ফেনা ভাত খাইয়েছি, মানে একটু মাড়ে ভাত, নরম নরম করে ভাত খাইয়েছি। মামামের পেটটা তেমন একটা ভালো ছিল না সেই কারণেই। আর মামামের বাপি গতকালকে অনেক ড্রাই ফ্রুটস নিয়ে এসেছে, সেগুলো দিয়ে মামামের এই ওটসটা রান্না করব। বলতে পারো এই খাবারটা খাওয়ালে বাচ্চাদের ব্রেনের বিকাশ ঘটে আর সেই সঙ্গে বাচ্চাদের ওজনও বৃদ্ধি পায়। কয়েকদিন ধরে মামামের শরীরটা তেমন একটা ভালো ছিল না, সেই কারণে খাবারও তেমনভাবে খায়নি আর শরীরটা অনেকটা রোগা হয়ে গেছে। এখন থেকে ভাবছি মামামকে ওয়েট গেইনের খাবার খাওয়াবো। আর দেখবে কি, যাদের স্বাস্থ্য ভালো থাকে তারপর যখন একটু রোগা হয়ে যায় তখন চোখে বড্ড লাগে, মনে হয় যে অনেক রোগা হয়ে গেছে। আর রোগা মানে রোগা যারা পাতলা আছে তারা যখন মোটা হয় তাদের দেখতে বেশ ভালো লাগে, কিন্তু যারা একটু হেলদি থাকে আর মানে হঠাৎ করে যখন একটু রোগা হয়ে যায় তখন বড্ড চোখে লাগে। আমার মামামেরও তেমনি হয়েছে, এখন মনে হচ্ছে যে অনেকটা রোগা হয়ে গেছে। মেয়েকে যেদিন ডক্টর দেখাতে গেছিলাম সেই দিনকেই মামামের ওজনটা চেক করেছিলাম, দেখলাম 1 কেজি কমে গেছে। তো সেই কারণেই এখন থেকে ভাবছি মামামকে ওয়েট গেইনের খাবার খাওয়াবো।
তো মামামের খাবারটা তৈরি করা হয়ে গেছে। আর এই যে সবে মাত্র ঘুম থেকে উঠলো। আদিশ্রী যখন সকালবেলায় ঘুম থেকে ওঠে আর ওর ঘুমটা যখন ভালো হয় তখন ও একদম হাসতে হাসতে ঘুম থেকে ওঠে আর মুখে মিষ্টি মিষ্টি হাসি থাকে। আজকে ওর ঘুমটা খুব ভালো হয়েছে। তবে কটার সময় ঘুম থেকে উঠেছে তোমাদের একটু দেখাবো। দেখো ঘড়ির দিকে চোখ বুলিয়ে দিলাম, এখন বাজে 10টা 20। তো দেখো এই সময় ঘুম থেকে উঠেছে, কি আর করবো বলো। মামামকে ডাকবো ভাবছিলাম, মামামের বাপি বলল কি এখন আর ডাকতে হবে না, মামাম নিজে থেকেই যখন উঠবে তখন উঠবে। আর মামামকে এখন যেহেতু ভিটামিন সিরাপ খাওয়ানো হচ্ছে সেই কারণেই ওর ঘুমটা একটু বেশি হচ্ছে। আজকের ওয়েদার একদমই ভালো না, জানো তো, ভালো লাগছে না। সকাল থেকে যদি একটু মিষ্টি মিষ্টি রোদ ওঠে, বিশেষ করে এই শীতের সকালে, তাহলে প্রচণ্ড ভালো লাগে। আর মামাম এখন ওর বাপির সঙ্গে যাচ্ছে, তবে মামামকে ফ্রেশ করাতে হবে, ওকে আবার খাওয়াতে হবে। একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, কি আর করব। তো এই যে দেখো গুড়গুড়িটা, তো আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো আমাদের বাড়িতে এসেছে, তো ওকে একটু দেখালাম। তো মামামের কথা মনে পড়ছিল যে মামাম এইটুকু ছিল, মানে কত দুষ্টুমি করতো, কোলে কোলে ঘুরে বেড়াতো। তো দেখো এর নাম হচ্ছে পাবনি। তো আমাকে দেখে আমার দিকে তাকিয়ে রয়েছে।
কি রে কি রে কি রে,
একটু হাসি দাও দিদি তো।
কি রে,
কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, কি খেয়েছো তুমি সকালে?
আদিশ্রীকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি খাওয়ানোটা। আর মামামের শরীরটা এখন যেহেতু একটু উইক রয়েছে সেই কারণেই খাওয়ানোটা এখন দেখাচ্ছি না আপাতত, একটু ভালো হয়ে যাক তারপর না হয় দেখাবো। আর মামামের বাপি সবে মাত্র বাড়িতে আসলো, তো ও বাজারেই ছিল, একটা দরকারে বাড়িতে এসেছে। তো আমি বললাম কি এই ব্ল্যাঙ্কেট তারপর তোষক এগুলো একটু ছাদের উপরে দিয়ে আসতে। আসলে কি হয়েছে তোমাদের খুলে বলি। আমার মামাম ছিল আমার রুমের মধ্যেই, আর রুমের মধ্যে একটা 2 লিটারের জলের বোতল ছিল। সেই জলের বোতলের মানে মুখ খুলে জল পুরো বিছানার উপর ঢেলে দিয়েছে। তো তোষকটা তো ভেজা দেখতেই পেয়েছো, তোষক ভিজে গেছে, বিছানার চাদর ভিজে গেছে, বালিশ ভিজে গেছে। তো এইগুলো এখন আমি রোদ্রে দিচ্ছি। সত্যি বলতে এই সমস্ত কাজকর্ম করতেও অনেকটা সময় চলে যায়, আর তোষক তো নিয়ে আসা আমার পক্ষে সম্ভব না। ওই জন্য বরমশাইকে বলেছি যে তোষকটা অন্তত ছাদে একটু নেড়ে দিতে। ঘরে ছোট বাচ্চা থাকলে কি কি দুষ্টুমি যে দেখতে হয় সেটাই ভাবি। তো কত কাজকর্ম যে ঠিকঠাক করে করতে হয় আর কত মাম্মাম যে দুষ্টুমি করে। তো এখন প্রচুর দুষ্টুমি শিখে গেছে। তো আমি বালিশগুলো নিয়ে চলে এসেছি এই ব্যালকনিতে, আর চেয়ার দুটো এখানে রেখে দিলাম, এখানেই বালিশ দুটো আমি রেখে দেবো। রোদের তেমন দেখা নেই, তবে হালকা একটু রোদ আছে আর হাওয়াও আছে, শুকিয়ে যাবে। তো বালিশগুলো তেমন একটা ভেজেনি, হালকা হালকা উপরে যে কভারটা রয়েছে সেই কভারটা একটু ভিজেছে। মাম্মামকে আজকে দোতলায় নিয়ে আসিনি, মামাম নিচেই রয়েছে। আর বাড়িতে আজকে দুজন এসেছে, একজন হচ্ছে মাসি আর মেশো। তোমাদেরকে দেখাবো।
আর মামাম সোনাকে আজকে স্নানের আগে কোনো খাবারই খাওয়াবো না, কেননা অনেকটা দেরি হয়ে গেছে সকালের খাবার খাওয়াতে খাওয়াতে, সেই কারণেই। তো এদিকে কাজকর্মগুলো আমি করে আবার যাব নিচে, নিচে গিয়ে স্নানটা সেরে নেব। আর এই যে দেখো মাসি, এই মাসির নাম হচ্ছে পারুল মাসি। তো আমাদের বাড়িতে প্রায় এসে থাকে, খুব ভালো জানো তো মাসিটা। এই মাসিদের বাড়িতে একদিন যাব আর তোমাদেরকেও সঙ্গে নিয়েই যাব। আর এই মাসির বাড়ি হচ্ছে হাবড়াতে, খুব ভালো জানো তো মাসিটা। আর এই যে মামামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, স্নান করে নিয়েছি আমি, আর ঠাকুর পুজো সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন আমার মামাম সোনাকে স্নান করাতে এসেছি। রোদের তেমন দেখায় নেই, তবুও মামামকে এই বাথটবের মধ্যেই স্নান করিয়ে দিচ্ছি। আর মামামকে গতকালকে আমি শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম, সাবান লাগিয়ে দিয়েছিলাম। তো আজকে ভেবেছিলাম পুজো দিতে যাব, সেই কারণে মামামকে আমি কালকে মানে গতকালকেই শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম। আজকে আর কোনো সাবান শ্যাম্পু দিলাম না। কালকে যাব আমরা পুজো দিতে, কালকে বলতে বুধবার দিন যাব, আর সকাল 6টার দিকে বাড়ি থেকে বেরোবো। তবে আমার ঘুম থেকে উঠতে হবে ভোর 4টের দিকে। মামামের খাবার রেডি করতে হবে, আরও অনেক কাজবাজ থাকে, স্নান করতে হবে, রেডি হতে হবে, জানো তো কত কাজকর্ম থাকে। তো মামামকে এই যে দেখো আমি স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ব্যালকনিতে, আর এখান থেকেই মামামকে এখন রেডি করিয়ে তারপর নিয়ে যাব।
B C বলো, D E F G. মাম্মাম সোনা এখন মুখে ক্রিম লাগাচ্ছে। মাম্মাম সোনা ক্রিম লাগাতে খুব পছন্দ করে আমার মাম্মাম সোনা, তাই না মা? দাঁড়াও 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 দাঁড়াও, চিরুনি করে দিই, চিরুনি করে দিই, তারপর যাবো। আতা আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, খোকা গেছে মাছ।
আমাদের বাড়ির পাশে একটা কাকিমা বাড়ি আছে, তো সেই বাড়িতে মুরগি পোষে। তো সারাদিন এত পরিমাণে ডাকে, মানে আমি কথা বললেও মানে তখনই ডেকে ওঠে আমার মনে হয়। তো যাই হোক, মামামকে রেডি করানো হয়ে গেছে, আর এদিকে মামাম এখন খেলা করবে। তবে এখানে বেশিক্ষণ আমি থাকবো না, মামামের জন্য আবার রান্না করতে হবে, তো সেই কারণে নিচে আমার যেতে হবে। তো বালিশগুলো শুকিয়ে গেছে, তো ভালোই শুকিয়ে গেছে, তো এখন এগুলো নিয়ে যাব। তো মামামকে একটা দিয়েছি, তো মামাম দেখো ফেলে দিল। তো চলো এখন নিচের দিকে যাওয়া যাক। আর মাসি এসেছে, মাসির সঙ্গে একটু কথা বলবো। তো অনেকদিন পরেই আসলো মাসি। তো এই যে দেখো আমার মাম্মাম সোনা, তো মাম্মাম সোনাকে এখন নিয়ে যাব নিচে। আর এই যে এখন বন্ধ করে দিলাম দরজাটা, আর চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো মা নিচে রান্না করছে, তবু আমি ভাবলাম কি যে মামামের জন্য একটু হালকা পাতলা তরকারি রান্না করি। তো আজকে পেঁপে দিয়ে, আলু দিয়ে আর একটু বিনস দিয়ে মামামের জন্য তরকারি রান্না করছি। আর আজকে সকালবেলায় আমার দাদা মাছ দিয়ে গেছে, সেই মাছ দিয়েই মামামের জন্য তরকারি রান্না করব। আর জ্যান্ত মাছের ঝোল খেতে সত্যি খুব ভালো লাগে, আলাদা একটা টেস্ট হয়। আর এই যে মামামের জন্য এখন তরকারি রান্না করছি, সবজিটাও বেশ ভালোভাবে গলে গেছে। আর এর মধ্যে আমি মাছ দিয়ে দিয়েছি। তরকারিটা আমি একটু চেখে নিচ্ছি, আমি তেমনভাবে বুঝি না লবণের পরিমাপটা, আমি একটু চেখে নিই, আর যদি লবণ কম হয় তখন আবার দিয়ে দিই। তো এইভাবেই আমি রান্না করি। আর এখন আমার মামামের জন্য রান্নাটা হয়ে গেছে, একদম হেলদি একটা রান্না। আর এখন থেকে মামামকে একটু হেলদি হেলদি রান্না করে খাওয়াবো। আর এই তরকারিটা আমি রাঁধুনি আর জিরা ফোড়ন দিয়েই রান্না করেছি, আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো দেখো মামামের খাবারটা এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর মামামকে প্রথম খেতে দেব, তারপর আমার শ্বশুর মশাই, মেসো মশাই, তারপর তোমাদের দাদাভাইকে খেতে দেব। আর এই যে মেয়ের খাবার রেডি করা হয়ে গেছে। আর আমার মেয়েকে একটু সবজিটা বেশি খাওয়াই, তোমাদের বরাবরই আমি বলে আসছি মেয়েকে সবজিটা বেশি খাওয়াই। আর সবজি মানে শাক সবজি একটু বেশি খাওয়ালে বাচ্চাদের কনস্টিপেশনের সমস্যাটা হয় না, তো বাচ্চাদের পটিটা বেশ ভালোভাবে হয়। আর বেশি আঁশযুক্ত খাবার বা ফাইবারযুক্ত খাবার বাচ্চাদের খাওয়ানো উচিত। ফাইনালি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাসি এখন চলে যাবে। মাসিকে বারবার বলছিলাম যে মাসি আজকে রাতটা থেকে যাও, তারপর কালকে যেও, কিন্তু না, মাসি থাকবে না, মাসি চলেই যাবে। রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর আমার শাশুড়ি মা, মানে দুই শাশুড়ি মা এখন এগোতে যাচ্ছে, এই রাস্তার সামনেই যাচ্ছে। তো এখন আবার যাব ঘরে, তো একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, আর এখন প্রায় 5:30টার দিকেই সন্ধ্যা লাগে। তো সন্ধ্যা লেগে গেছে, আর ঘরে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো একটু করব। আর কালকে আবার পুজো দিতে যাব, সেই কারণে ঘরের কাজগুলো একটু পরিপাটি করে নেব, মামামের কিছু কিছু জিনিস গুছিয়ে রাখবো। তো এখন বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এই বিছানার চাদরটা আমি পেতেছিলাম, আবার মাঝখানে ধুয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো এখন পেতে দিলাম। তো মাম্মাম তো খাটের ওপরেই রয়েছে, তো বারবার বলছি একটু নিচে নামো, আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই, তারপর উপরে উঠবে, কিন্তু না, একটা কথাও শুনছে না। তো যাই হোক, এই যে গুছিয়ে নিলাম। আর সাদা কালারের বিছানা চাদর আমার যে কি ভালো লাগে সে কথার বলার মতোই না। আর এই যে দেখো মাম্মাম এখন এসে দুষ্টুমি করছে, এতক্ষণ ধরে জল খাচ্ছিল, আমি ওকে জল দিয়েছি, জল খেয়েছে। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর কতক্ষণ যে এইভাবে থাকবে সেটাই ভাবছি। তো হয়তো 5 মিনিট মতো থাকবে, তারপর আবার উলট পালট হয়ে যাবে। তবু আমার কর্তব্য, আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর সন্ধ্যার দিকে আমি বিছানাটা আর কিছু জামা কাপড় থাকে সেই সমস্ত গুছিয়ে নিই। মেয়ে আমার খাটের ওপর উঠে বসে রয়েছে, আর আমার মাম্মাম সোনাকে দুটো নিমকি দিয়ে গেছে ও দাদা ভাই, এখন বসে বসে নিমকি খাচ্ছে। আর আমি তোমাদের একটা জিনিস দেখাবো। অনলাইন থেকে আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেই জিনিসটা আজকে দুপুরবেলায় চলে এসেছে। তো ভাবলাম কি তোমাদের সামনেই ওপেন করি।
তো একটা বিব অর্ডার দিয়েছিলাম, একটা না দুটো বিব অর্ডার দিয়েছি, তো একটা চলে এসেছে। যে দেখো অরেঞ্জ কালারের দিয়েছি। তো এই বিবটা হচ্ছে সিলিকনের। এর আগেও মামামকে অন্যান্য ধরনের বিব আমি ইউজ করিয়েছি, যেমন কটনের ছিল, আর একটা ইউজ করাই বর্তমানে যেটা ওটা হচ্ছে প্লাস্টিকের, আর এটা হচ্ছে সিলিকনের। তবে দুটো অর্ডার দিয়েছি, একটা আজকে আসলো আর একটা হয়তো কালকে কি পরশুদিন নাগাদ চলে আসবে। অনেকটা সফট, জানো তো, খুব সুন্দর লাগছে। আর অরেঞ্জ কালার তো আমার ভালো লাগে কালারটা, ওই কারণে এটা দিয়েছি। তো এখন রাত 8:30 বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি একটু আগেই। আসলে কি জানো তো, কালকে যাব পুজো দিতে, ওই কারণে ভাবলাম কি যে একটু সকাল সকাল ঘুমিয়ে পড়বো, না হলে আবার 4টের দিকে উঠতে হবে, অনেক কাজকর্ম আছে, মামামের জন্য রান্না বান্না করতে হবে। জানো তো ঘরে একটা ছোট বাচ্চা থাকলে কত টেনশন থাকে, বাড়ির বাইরে বেরোতে গেলেই হাজারো টেনশন থাকে আর হাজারো জিনিস গুছিয়ে নিয়ে যেতে হয়। আর এই যে দেখো মামামের রাতের খাবার আমি রেডি করে নিয়েছি। আজকে মামামের জন্য আমি মুগ ডাল দিয়ে পনির দিয়ে রান্না করেছি। তো সকালবেলায় আমি ব্রেনের বিকাশের জন্য আর ওয়েট গেইনের জন্য একটা খাবার খাইয়েছি, আর রাতের বেলাও তেমন খাবারই খাওয়ালাম। আর এই যে দেখো মামাম আর মামামের বাপি ঘরের মধ্যেই রয়েছে। তো মামামের বাপির শরীরটা তেমন একটা ভালো না, ভালো না বলতে ঠান্ডা সর্দি লেগেছে, সেই কারণেই শুয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।